কি রান্না করছো আর খাচ্ছ? রান্না করছো আর খাচ্ছ? চেক করছো নাকি খাবারটাকে?
আমরা শুকনা পকোড়া করেছিলাম তো,
হুম।
মাংস পকোড়া।
তো কই পকোড়া আমাকে দিলে না তো?
বাবা খেয়ে নিয়ে তার ভিডিও করছি।
আমাকে দিয়েছো পকোড়া?
হ্যাঁ
বন্ধুরা দেখো একা একা খেয়ে নিল পকোড়া, ঠিক আছে, আমাকে দিল না।
না গো, খেয়ে দে তার ভিডিও করছে।
মিথ্যা কথা বলছি, একদম মিথ্যা কথা।
কথা না বন্ধুরা, সত্যি কথা।
কি রান্না হচ্ছে দেখি?
মাংস
এ দেখো বন্ধুরা, দেখো মাংস কষা রান্না হচ্ছে, দেখেছো তো? দেখো আজকে office chhutti nahin, সানডের দিন আর্জেন্ট কাজ, ওই জন্য সকাল সকাল রান্নাবাড়ি হচ্ছে। হুম, দারুণ রান্না হচ্ছে, দারুণ রান্না।
পকোড়াটা খেয়ে নিছে, খেয়ে নিয়ে ভিডিও করছে।
হুম। তো বন্ধুরা যারা যারা খাবে তারা চলে আসো, আমাকে একটা করে মেসেজ করো, আমি অ্যাড্রেস দিয়ে দেবো, সেখানে চলে আসবে।
হ্যাঁ।